Nothing three এ চলে আসলো কিন্তু বাংলাদেশ মার্কেটে এবং আমাদের স্টুডিওতে হাজির, এবং যতটুকু আমি জানি বাংলাদেশের প্রথম ইউনিট এটাই। খেয়াল করছেন বক্সের উপরে এই যে ক্যামেরার যে ইয়েটা শেপটা পুরো মনে হচ্ছে চোখ তাকিয়ে আছে, তার উপরে গ্লিমস লাইট টাইট দেখা যাচ্ছে। কোন পাশ দিয়ে খুলবে? ওকে, ওয়াও, ফার্স্টে নাথিং, welcome to nothing. এখানে অনেক অনেক কিছু লেখা আছে, পড়ার সময় নেই, আগে ফোন আমরা খুলে নিই। অল নিউ ডিজাইন, হ্যাঁ রিয়ার প্যানেলের ডিজাইন আগেরটার সাথে কিছুটা মিলে অবশ্যই, বাট নতুনত্ব আছে অবশ্যই। এর বাইরে আর কি কি আছে? এর বাইরে আমরা কেবল পেয়ে যাবো, আর এখানে সিম ইজেক্টর টুলটা রয়েছে। ওদের সিম ইজেক্টর টুলটা খুবই ইউনিক হয়ে থাকে, আপনারা জানেন। এই যে ইন্টারেস্টিং জিনিস। আর জাস্ট কেবল, কোনো চার্জার টার্জার নেই। ফোন ওপেন হতে হতে চলুন আমরা একটু দেখে নিই এর ডিজাইনে নতুনত্ব কী কী থাকছে। ফার্স্ট অফ অল এর বডি ফ্রেমটাতে মানে হালকা একটা ম্যাট টাইপের ব্যাপার রাখছে ওরা, যে জিনিসটা কিন্তু আমার ভালো লাগছে। ক্যামেরার এই শেপটা নিয়ে অনেকে হাসাহাসি করছিলেন, অনেকের কাছে আমার ভালো লাগছে। আমি আসলে ছবি দেখে যেমনটা লাগছিল তার চাইতে হাতে নেওয়ার পরে কিন্তু ফিলটা একটু বেটার মনে হচ্ছে, সত্যি বলতে এটাই। আচ্ছা, ঘটনা যেটা ঘটছে, নাথিংয়ের এই ফোন অন করতে গেলাম পরে কি আসছে জানেন? তুই বেটা ইন্ডিয়ান সিম লাগা এখানে, ইন্ডিয়ান সিম ছাড়া এটা ওপেন হচ্ছে না। ফোনটা আমাদের কাছে পাঠিয়েছিল সেলটেক বিডি, ওরা আনলক না করেই পাঠিয়ে দিছে, এবং আপনারা যখন কিনবেন সেলটেক থেকে অবশ্যই আনলক করেই দেবে, ওটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। বাট আমরা আপাতত আনলক করার ব্যবস্থা করি এইটা, দেন না হয় এটা নিয়ে ফার্স্ট ইমপ্রেশনের একটা ভিডিও খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। তবে যারা এই ফোনটা কেনার জন্য হুমড়ি খেয়ে পড়তে চাচ্ছেন, কেনার আগে অবশ্যই যেখান থেকে কিনুন না কেন কেনার আগে দেখে নেবেন আপনার ফোনটাতে সিম চলছে কিনা, নাকি ইন্ডিয়ান সিম চাচ্ছে, সেটা দেখে শুনে বুঝে তারপর পারচেস করুন।